মাছ কাটছি। আমাদের কি মাছ? পার্শে মাছ, ছোটো ছোটো পার্শে মাছ পাড়া থেকে নেওয়া হয়েছে, পাঁচশো গ্রাম নেওয়া হয়েছে। তো অর্ধেক করবো, অর্ধেক রেখে দেবো। পাঁচশো গ্রাম পার্শে মাছ তো অনেকটাই আমাদের জন্য, কারণ মেয়ে এসব খেতে চায় না। আমি আর হাজব্যান্ড খাবো। আজকে মেয়েকে দেখবো যদি বললে খায়। তখন কাটছি, পাড়া থেকে মাছ নিলে এরকম ছোটো মাছ তো কেটে দেয় না। তো দেখো এতগুলো মাছ আঁশ ছাড়ানো হয়ে গেছে, একটা মাছ আঁশ ছাড়ানো বাকি। তো প্রথমে সব মাছগুলোকে আমি আঁশ ছাড়িয়ে নিয়েছি। আঁশ ছাড়িয়ে নিয়ে তারপরে সব মাছগুলো এক এক করে আমি কেটেছি, মানে পাখনাগুলো ফেলেছি, তারপরে পেটটাকে গালতে হয় সেটা পরে গেলেছি। প্রথমে আঁশগুলোকে সব ছাড়িয়ে নিয়েছি, তাহলে কি মাছ কাটতে সুবিধা হয়। বহুদিন পর মাছ কাটছি আজকে। আর পাড়া থেকে এরকম ছোটো সাইজের মাছ নিলে আমাদের এখানে কেটে দেয় না, বাজার থেকে আনলে কিন্তু কেটেই আনে হাজব্যান্ড। তো পাড়া থেকে অনেকদিন পর মাছ কেনা হলো, তো একটু সস্তায় পেয়েছি পার্শে মাছটা। পাঁচশো গ্রাম নিয়েছি, অর্ধেকটা রান্না করবো আজকে আর অর্ধেকটা আরেকদিন রান্না করবো, দুদিন হয়ে যাবে, কারণ আমরা দুজন খাবো, মেয়ে তো খেতেই চায় না এইসব মাছ। সেই জন্য মাছগুলো কাটতে একটু সময় লাগবে আর কি। তো ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি মুহূর্তটা আর কি। তো আমি এইভাবে প্রথমে আঁশ ছাড়িনি সব মাছগুলো, তারপর কিন্তু কাটি। এত ছোটো ছোটো মাছ, তাও মাছের মধ্যে ডিম আছে দেখলাম। মাছ আমরা কম বেশি সবাই কাটতে পারি, তাই না? কিন্তু এখন খুব একটা মাছ কাটতে কাউকেই হয় না আমার মনে হয়। সবার মাছই বাজার থেকে কেটেই আনা হয়, তাই না? আমাদের হাজব্যান্ডরা কিন্তু মাছ কেটেই আনা আনে, আর মাছওয়ালারাও ভালো করে কেটে পরিষ্কার করেই দেয়। বাড়িতে আনার পর আমরা একটু আঁশ টাশগুলো লেগে থাকে সেগুলো পরিষ্কার করে ফেলে ধুয়ে ফেলি, এটাই আমাদের কাজ। তো এক এক সময় আমার হাজব্যান্ডই আর কি করে বলে, এবার মাছওয়ালারা মাছ রান্না করে পাঠিয়ে দেবে, মানে তোমাদের কাজের এত সুবিধা হয়ে গেছে এখন মাছ কাটতে হয় না কিছু না, তাও তোমাদের এত সময় লাগে রান্না করতে, তো এরপর থেকে তোমাদের মাছ কেটে ধুয়ে রান্না করে পাঠিয়ে দেবে। বললাম হ্যাঁ ওটাই বাকি আছে। তো যাই হোক, আমি যে মাছ কাটতে পারি সেটা আমার হাজব্যান্ডকে মাঝে মাঝে বুঝিয়ে দিই যে আমি কিন্তু মাছ কাটতেও পারি। প্রথমে মাছগুলো আঁশ ছাড়িয়ে নিয়েছি, তারপরে মাছগুলো পেট গালছি, নাহলে না খুব নোংরা হয়ে যায় জায়গাটা। আঁশগুলো সব আগে ছাড়িয়ে নিলে সুবিধা হয়। এবার মাছগুলো ভালো করে ধুতে হবে।
হয়তো এই কাজটা পছন্দ হয় না আমার, যেহেতু কীরকম একটা সারা গায়ে আশ আশ গন্ধ হয়ে যায়, তো সেই জন্য মাছ কাটতে ভালো লাগে না। কিন্তু মাছ কাটতে জানি আমি, একটু সময় লাগে আর কি। তো বহুদিন পর আজকে পার্শে মাছটা কাটলাম। অনেক দিন আগে একটা বাটা মাছের রেসিপি শেয়ার করেছিলাম, তো এক বন্ধু আমাকে কমেন্ট করেছিল যে বাটা মাছটা তো রান্না করলেন, বাটা মাছ কীভাবে কাটতে হয় সেটা তো শেয়ার করতে পারতেন, দেখতাম তাহলে। তাই জন্যই ভাবলাম আজকে পার্শে মাছ কাটাটা শেয়ার করি। তো এটা সবাই পারি জানি, তবুও ভাবলাম ভিডিওতে শেয়ার করি, মুহূর্তটা আমার ক্যামেরাবন্দি হয়ে থাক। তো ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর কে কে মাছ কাটতে আপনারা পারেন না বা পারেন আমাকে সেটাও জানাতে পারেন। আর আমার কিন্তু এই কাজটা একেবারে অপছন্দের কাজ আর কি, তবু করছি আজকে, যেহেতু পাড়া থেকে নিয়ে ফেলেছি সেই জন্য। সব মাছ কাটা হয়ে গেল, এবার ভালো করে ধুয়ে দেবো। একদম জ্যান্ত পার্শে, তাই জন্য কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে হালকা ঝোল করবো। বন্ধুরা, পাড়ায় আখের রসওয়ালারা এসছে, সেই জন্য ঘন্টার আওয়াজ হচ্ছে, প্লিজ একটু অ্যাডজাস্ট করে নেবেন। মাছগুলো ধুয়ে নিই, ঠিক আছে?